হাই ছোট্ট বন্ধুরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর 7 নম্বর লেসনের our green friends এটা পড়ব। দেখো প্রথমে কি আছে। প্রথমে কিছু প্রশ্ন উত্তর তোমাদের দেওয়া আছে, প্রশ্ন করা আছে, তোমাদেরকে উত্তর করতে হবে। এখানে প্রথমে দেওয়া আছে দেখো, we see green trees around our homes. আমাদের চারপাশে বা আমাদের বাড়ির চারপাশে সবুজ গাছে ঘেরা। Can you name some of tree? তুমি কি কিছু গাছের নাম বলতে পারবে? এখানে দেখো আমি কিছুটা লিখে দিয়েছি কয়েকটা গাছের নাম। Mango tree, coconut tree, berry and jackfruit tree. তোমরা এগুলো লিখতে পারো। পরবর্তী দেখো প্রশ্ন আমাদের এখানে কি করেছে, name of few common flowers, মানে কিছু সাধারণ ফুলের নাম বলো। যেমন তোমরা জানো দেখো, rose, lotus, sunflower, China rose. পরে দেখো লেখা আছে, suppose you go to a market to buy some fruits, which fruits will you buy? ধরো তুমি বাজারে গেছো এবং কিছু ফল তোমাকে কিনতে হবে, তাহলে তুমি কোন কোন ফলগুলো কিনবে? এখানে দেখো আমি লিখেছি mango, apple, orange and cucumber, অর্থাৎ আম, আপেল, অরেঞ্জ এবং শসা আমি কিনবো। পরবর্তীতে আমরা একবার পাঠে প্রবেশ করছি। Let's read, চলো আমরা পড়ি। দেখো কি আছে, ইউনিট 1। চলো তাহলে আমরা পড়ি। প্রথমে এখানে বলছে দেখো, the world around us is green with trees, অর্থাৎ the world মানে পৃথিবী, অ্যারাউন্ড মানে ঘিরে আছে, আস মানে আমাদের, is green with trees অর্থাৎ পৃথিবীটা আমাদের ঘিরে সবুজ গাছেরা আছে। Trees are our best friend, অর্থাৎ গাছেরা হয় আমাদের সবথেকে প্রিয় বন্ধু।
Trees are of many kinds, অর্থাৎ ট্রি গাছেরা অনেক ধরনের হয়। Some trees are big, কিছু গাছ খুব বড় হয়। Some are small, কিছু গাছ খুব ছোট হয়। Like us, a tree also has life. Like us মানে আমাদের মতো। A tree also has life মানে একটি গাছের, ও অলসো মানে ও, হ্যাজ লাইফ আছে আমাদের মতো জীবন। তাহলে লাইক আস মানে আমাদের মতো একটি গাছেরও জীবন আছে। It has roots, এর কি আছে? মূল আছে। রুটস মানে মূল বা শিকড় বাকড়। Roots go deep, তাহলে রুটস গো মানে যাওয়া, যায়, ডিপ মানে নিচে, ইনটু the soil, তাহলে গাছের মূল মাটির নিচে যায়। They help, তাহলে তারা সাহায্য করে, এ ট্রি একটি গাছকে, টু ড্র ওয়াটার জল তুলতে, এখানে ড্র বলতে বোঝাচ্ছে তোলা, অ্যান্ড প্রোভাইড স্ট্রং সাপোর্ট এবং শক্তি প্রদান করতে। তাহলে তারা গাছকে জল তুলতে এবং শক্তি প্রদান করতে সাহায্য করে। Do you know trees can make, দেখো, do you know, do you know তুমি কি জানো, ট্রিজ can make অর্থাৎ গাছেরা তৈরি করতে পারে, their own food মানে তাদের নিজেদের খাদ্য, উইথ the help of মানে কার সাহায্যে, হেল্প মানে সাহায্যে, অফ সানরাইজ, সানরাইজ, সানরাইজ মানে সূর্যের আলো। Trees make their food, গাছেরা তৈরি করে তাদের খাবার, ইন their leaves অর্থাৎ পাতাতে। তাহলে সূর্যের আলোর সাহায্যে গাছেরা তাদের খাবার তৈরি করে পাতার সাহায্যে। The branches, দেখো এখানে কি বলছে, the branches carry food to the different part of a tree. বলছে the branches মানে শাখা প্রশাখা অর্থাৎ ডালপালাকে বোঝাচ্ছে, ক্যারি মানে বহন করা বা ধরে রাখা বলতে পারো, ফুড মানে খাবার, টু the different parts মানে এরা কি করে একটা অংশ থেকে আর একটা অংশে খাবার পরিবহন, ক্যারিং অর্থাৎ বহন করে পাঠিয়ে দেয়। কারা দেয়? ডালপালা।
দেখো পরে কি বলেছে, Trees help us many ways, মানে গাছেরা আমাদের বিভিন্নভাবে সাহায্য করে। We get, আমরা পাই, অক্সিজেন, আমরা অক্সিজেন পাই ফ্রম ট্রিজ, তাহলে আমরা অক্সিজেন পাই গাছ থেকে। We can not live without oxygen. We can not live মানে আমরা পারি না, লিভ মানে বাঁচতে, উইদাউট মানে ছাড়া, অক্সিজেন, আমরা অক্সিজেন ছাড়া বাঁচতে পারি না। তারপর বলছে দেখো, we get fruits and vegetables, আমরা পাই, we get মানে আমরা পাই, ফ্রুটস মানে ফল, অ্যান্ড মানে এবং, ভেজিটেবলস মানে শাকসবজি, ফ্রম মানে থেকে, the trees, তাহলে আমরা পাই ফল শাকসবজি গাছ থেকে। তারপর বলছে দেখো, কাউস গোটস শিপস মানে গরু ছাগল ভেড়া, অ্যান্ড মেনি আদার্স এবং অনেক আরও ও, অ্যানিমালস মানে প্রাণী, feed on leaves and grass, জীবন ধারণ করে লিভ অর্থাৎ পাতা এবং গ্রাস ঘাস খেয়ে। তাহলে গরু ছাগল ভেড়া এবং আরও অনেক প্রাণী যারা কি করে ঘাস এবং পাতা খেয়ে জীবন ধারণ করে। পরে দেখো কি বলছে, Trees give us beautiful flowers too. গাছেরা গিভ মানে দেয়, আস মানে আমাদেরকে, বিউটিফুল মানে সুন্দর, ফ্লাওয়ার্স মানে ফুল, টু মানে আমাদেরকে গাছেরা সুন্দর সুন্দর ফুলও উপহার দেয়। তারপর বলছে দেখো, the green world give us many other wonderful gifts. The green world মানে সবুজ পৃথিবী, গিভ আস মানে গিভ মানে দেওয়া, আস মানে আমাদের, মেনি আদার্স মানে আরও অনেক, ওয়ান্ডারফুল গিফটস, ওয়ান্ডারফুল মানে বিস্ময়কর উপহার আমাদেরকে দেয়। এই সবুজ পৃথিবী আমাদেরকে আরও বিস্ময়কর উপহার দেয়। নেক্সট তারপরে দেখো, we get আমরা পাই, ডিফারেন্ট মানে বিভিন্ন, বিভিন্ন মেডিসিনস, মেডিসিন মানে হলো ওষুধ, ফ্রম প্লান্টস গাছের থেকে আমরা বিভিন্ন ধরনের ঔষধও পাই। Trees give us শেড মানে গাছেরা আমাদের একটা কি দেয়? শেড মানে আশ্রয় দেয়। Wild animals like tiger. Wild animals মানে বন্যপ্রাণী, লাইক যেমন, tiger, lion, deer, elephant etcetera. তাহলে বন্যপ্রাণী যেমন tiger, lion, deer etcetera live in forest. তারা কোথায় থাকে? বনে থাকে। We get wood from trees. আমরা পাই কাঠ কোথা থেকে? গাছ থেকে। Trees bring rain. Bring মানে আনা, বহন করে আনে। গাছেরা বহন করে আনে রেন মানে বৃষ্টি, টু বহন করে আনে। গাছেরা বৃষ্টি বহন করে আনে। The green forest invite rain. The green forest তাহলে কি? সবুজ বন। ইনভাইট মানে আমন্ত্রণ করে, রেন অর্থাৎ বৃষ্টিকে। তাহলে গ্রিন ফরেস্ট কাকে নিমন্ত্রণ করে? বৃষ্টিকে নিমন্ত্রণ করে। Trees hold the soil together with their roots. হচ্ছে ট্রিজ মানে গাছেরা, হোল্ড মানে ধরে রাখে, the soil, soil মানে হলো মাটি, টুগেদার একসাথে, উইথ their roots তাদের মূলের সাহায্যে। তাহলে গাছেরা তাদের মূলের সাহায্যে মাটিকে আঁকড়ে ধরে রাখে। এবার দেখো, এখানে ওয়ার্ড ট্রপ দিয়েছে, অর্থাৎ শব্দ ঝুড়ি যেটাকে বলা হয় সেটা দিয়েছে। প্রথম দেখো শব্দ ট্রপে কি আছে? ড্র। ড্র মানে পুল আপ মানে টেনে আনা, প্রোভাইড মানে গিভ মানে দেওয়া, ইনভাইট মানে welcome করা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের কাছে পাঠিয়ে দাও।